সো ফাইনালি আমরা যাচ্ছি সদরঘাট। ইমতিয়াজ ভাই a bit depressed with his camera, রাত্রেবেলা তার ক্যামেরা মার খাওয়া যায়, তো আমারটাও সেম অবস্থা। এখন দেখা যাক আমরা কি ব্লগ বানাই, দেখা হবে আপনাদের সাথে।
আমাদের অলরেডি লেট হয়ে গেছিল, তাই মামারে বলছি মামা একটু জোরে চালান।
ওকে, সো আমরা চলে আসছি সদরঘাটে। এখন বরিশালের লঞ্চ খুঁজবো, যে দেখি যাওয়া যায় কিসে। এই আমাদের লঞ্চ শুভরাজ নয়, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যাই ঠিক নয়টা পনেরোয়। আমরা একটা স্টাফ কেবিন নিছি। আমরা যাব কুয়াকাটা, তো এখান থেকে বরিশাল যাব, বরিশাল থেকে বাসে কুয়াকাটা যাব। আমার সঙ্গে আছে ইমতিয়াজ ভাই। হে ইমতিয়াজ ভাই, কি অবস্থা? How you are feeling?
হ্যাঁ, ফিলিং এক্সাইটেড। মানে বরিশালটা আমি যাই নাই কখনো, মানে লঞ্চে হচ্ছে এটা আমার ফার্স্ট জার্নি, এত লম্বা সময় ফার্স্ট জার্নি, তো এক্সাইটিং হবে।
ও, আমারও এটা ফার্স্ট জার্নি,
আর আসলে মূল এক্সাইটমেন্টটা হচ্ছে রাতের দিকেই হয়, তো হোপফুলি ভালো কিছু হবে আর কি। আমরা শুরু করি, আলহামদুলিল্লাহ ভালোই হবে।
দুজনেরই ফার্স্ট লঞ্চ জার্নি এটা। কিন্তু কথা হচ্ছে ইমতিয়াজ ভাই সাঁতার পারে না। আচ্ছা ভাই, আচ্ছা তুমি তো সাঁতার জানো না, এখন লঞ্চ যদি ডুবে যায় কি করবা বলো?
না আসলে এই চিন্তা করলে ওই যে একটা কবিতা আছে না, নন্দলালের কবিতা সম্ভবত, যে নন্দলাল বা এই টাইপের কিছুটা ক্যারেক্টার, যে হচ্ছে বাড়ি থেকে বের হয় না, ট্রেনে, বাসে, লঞ্চে, বিমানে কোথাও ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে যে সাঁতার পারি না এটা ভেবে লঞ্চে ওঠা যাবে না এমন কিছু কিছু না। তো যাই হোক, আমরা আল্লাহর নাম নিয়ে উঠবো, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
ভয় লাগছে কি?
না ভয় লাগছে না, এত বড় একটা জিনিস ডোবার চান্স।
এক্সাইটেড?
হ্যাঁ অবশ্যই এক্সাইটেড।
এক্সাইটেড? আচ্ছা, আমাদের সাথে স্ক্যাম হয় নাই তো?
না স্ক্যাম হওয়ার কিছু নাই ডেফিনেটলি।
ওকে, আল্লাহর নাম নিয়ে আমরা উঠবো, বাকিটা দেখা যাবে। যে পরিমাণ লাইট জ্বালায় রাখে। আচ্ছা, সদরঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে যাচ্ছে। পদ্মা সেতুর এই যুগে আমরা লঞ্চে বরিশাল যাচ্ছি। শুধু আমরা না, আমাদের সাথে আরো এরকম অনেক হাজার হাজার লোক বরিশাল যায়। তাদের কাছে হয়তো এটাই সাশ্রয়ী এখনো। বরিশাল গিয়ে দেখা হবে। Bye bye Dhaka.
লঞ্চে উঠেই আমরা ছাদে চলে আসছিলাম। এই যে পানিতে আলোর রিফ্লেকশন দেখতে দেখতে আমাদের লঞ্চ এগিয়ে যাচ্ছিল। নিচে ছোট ছোট নৌকায় করে মানুষজন নদী পার হচ্ছে। এদিকে আমাদের সাথে বেশ কিছু হুজুর ভাই ট্রাভেল করতেছিল, তারা সুন্দর নাত পরিবেশন করছে, চলুন শুনি।
লঞ্চের ছাদে উঠে। This is our cabin. এখানে দুইজন বেশ আরাম করে শোয়া যাবে এবং আর দুইজন থাকলে আমরা কাঠ খেলতে পারতাম।
ঢাকা থেকে বের হতেই লঞ্চের গতি বেড়ে গেল। আমরা কিছুক্ষণ পর মেঘনা নদীতে গিয়ে পড়ব। চারিদিকের ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
ওকে, আমাদের নাইট অ্যাডভেঞ্চার চলতেছে। লঞ্চের ডেকে সবাই ঘুমায় আছে। উপরে যাব না আমরা? উপরে যাই, উপরে যাই আগে। উপরে তো যাইতে পারবো না তাইলে। ভাই অন্ধকারে কিছু বোঝাও যায় না।
কিছুক্ষণ পর পর এরকম একটা দুইটা লঞ্চ আমাদের পাশ কাটিয়ে চলে যায়। তাছাড়া আর খুব একটা আলো দেখা যায় না, একদম ঘুটঘুটে অন্ধকার, ভয়ঙ্কর সুন্দর।
লঞ্চে আজকে অনেক ভিড়। এই যে কেবিন এরিয়া তিনতলায়, সব চরমোনাইয়ের মুরিদে ভর্তি। হুজুরদের সাথে যাইতেছি।
নিচে চা খাইতে আসছিলাম, ইঞ্জিনের পাশেই পেয়ে যাবেন এই মামারে। মাত্র পনেরো টাকায় দুধ চা সেল করতেছে। চায়ের টেস্ট মোটামুটি ভালোই ছিল। আমরা একদম নিচতলায় চলে আসছি। এখান থেকে মেঘনার ঢেউগুলো ভালোই বোঝা যাচ্ছে।
ইমতিয়াজ ভাই চলতি লঞ্চে ভিডিও এডিট করছে, ডেডিকেটেড ব্লগার, তাকে নিয়ে তোমরা মজা নাও, ঠিক আছে? এই দেখুন গাইজ,
দেখতে দেখতে আমরা কীর্তনখোলা নদীতে এসে পড়েছি। এইটা চরমোনাইয়ের ঠিক আগের এক কোনো এক ঘাট। অনেক সুন্দর লাইটিং করা আছে।
ঠিক ভোর হওয়ার অপেক্ষায়। আকাশে খুব সুন্দর একটা চাঁদ।
এই যে এই সেই দানবীয় মেশিন, যেটা লঞ্চটাকে টেনে নিয়ে যাচ্ছে।
সূর্য ওঠার অপেক্ষায় আমরা। আকাশ একেবারে রক্তিম হয়ে গেছে একদম প্রভাতে লঞ্চের ডেকে দাঁড়িয়ে। Finally we reached our destination. আমাদের লঞ্চ জেটিতে ফিরে গেছে।
অসাধারণ ভাই, জোস।
বাইরে কি করে বাইরে
এখনো সূর্য ওঠে নাই। আমরা আছি কোন নদীতে বলো?
মেঘনা
সেম ভাবে রাখছে আমাদের launch, but we are now in Barishal. সূর্য উঠতে এখনো ঠিক পনেরো মিনিট বাকি, বাট আকাশটা দেখেন, ও অসাধারণ। What a lovely weather.
কোনটাই খাবার?
আমরা কোন একটা চত্বরে এসে দাঁড়াই আছি সকালবেলা। লঞ্চ ঘাট থেকে রিক্সা নিছিলাম, এখন ওই যে খাবার বাড়ি নামে একটা রেস্তোরাঁর সামনে আছি। এখানে সকালের নাস্তা করব, তারপর কুয়াকাটার উদ্দেশ্যে বাসে উঠবো ইনশাআল্লাহ। ইমতিয়াজ ভাই, কেমন লাগলো এখন পর্যন্ত আমাদের ট্যুর?
আমি আসলে প্রচন্ড সারপ্রাইজিং ছিল আর কি। মানে আমি তো এক্সাইটেড ছিলাম লঞ্চে ওঠার আগেই, বাট মূল যে এক্সাইটমেন্টটা এটা আসলে অপেক্ষা করতেছিল ভোর হওয়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে আরো অনেক সারপ্রাইজিং কিছু সামনে আছে ইনশাল্লাহ।
ওকে,
আমি আপাতত অনেক খুশি, মানে এতটাই খুশি যে যদি আমি কুয়াকাটা এখনো নাও যাই তাও আমার মনে হয় ট্যুরটা একটা ভালো ট্যুর দিয়ে ফেললাম বরিশালের ট্যুর।
ইয়েস
তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা টাইম কাটতেছে।
ইয়েস,
এখন ক্ষুধা লাগছে প্রচুর, খাবো, তারপর আমরা আবার রওনা দিব কুয়াকাটার দিকে।
Nomadic Ray সাথে ট্রাভেল করলে এরকমই হয়,
রে বাবা রে।
কি সত্য না এটা? গুড। ওটা সঙ্গে আছে ডাল আর ভাজি মিক্সড, দেখে তো বেশি আমি লাগতেছে। ও।
এক কাপ চা খেতে খেতে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে। Stay tuned.